আদিবাসী ইস্যুতে কোচবিহারের বিজেপি জেলাশাসক দপ্তর কর্মসূচিকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হলো। পুলিশের সঙ্গে বিজেপি নেতৃত্বের ধস্তাধস্তি হয়। বিজেপির জনপ্রতিনিধি এবং জেলা নেতৃত্ব জেলা শাসকের সঙ্গে দেখা করার জন্য জেলা শাসকের দফতরে এলে জেলা শাসকের দফতরের বিল্ডিং গেটে পুলিশ তাদের আটকে দেয়। অভিযোগ, বিজেপি বিধায়ক মালতী রাভা রায়কে ধাক্কা মারার অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
আমরা জেলা শাসকের সঙ্গে জেলা শাসক অফিসে, জেলা শাসক দপ্তরেই দেখা করব, কিন্তু আমাদের পুলিশ, এই তৃণমূলের চামচা, তৃণমূলের তল্পি বাহক পুলিশরা আমাদের বাধা দিচ্ছে, আমাকে বাধা দিয়েছে, মহিলাদের বাধা দিয়েছে, কাউকে আমাদের এই লবিতে উঠতে দেয়নি, এখানে থেকে আমাদের ধাক্কা দিচ্ছে। এক মহিলা পুলিশ আমাকে ধাক্কা দিয়েছে, আপনারা উঠবেন না, মিনতিকে ধাক্কা দিয়েছে। এই হলো পুলিশ।
বিজেপি বিধায়ককে ধাক্কা মারার অভিযোগে জেলা শাসকের দফতরের বিল্ডিং এর সিঁড়িতে ধর্নায় বসে পড়েন বিজেপির তিন বিধায়ক, জেলা সভাপতি এবং জেলা নেতৃত্বরা।
সারা কোচবিহার জেলা জুড়ে যে অত্যাচার অনৈতিক চলছে তার বিষয় নিয়ে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। আমরা সুশৃঙ্খলভাবে ওনার সঙ্গে দেখা করতে চাই, আমরা কথা বলতে চাই, কিন্তু অদ্ভুত, আজ অব্দি ডিএম সাহেব আজ অব্দি কোনো বিধায়কের সঙ্গে সাক্ষাৎ করেনি। কতটা উদ্ধত আজকে এই কোচবিহারের ডিএম।
কিছুক্ষণ ধর্ণা চলার পর পুলিশের বাধা পেয়ে ফিরে যায় বিজেপি। News time.